এই দেখো পেয়ে গেলাম 300 ডায়মন্ড। কিভাবে পেলাম ভিডিওটি একটুকু স্কিপ করো না, ফুল ভিডিওটি ওয়াচ করো। গাইজ দেখো প্রথম সপ্তাহে আমি পেলাম 3 পয়েন্ট। এর পরের সপ্তাহে দেখো আমি কত পয়েন্ট পাই। এই দেখো পরের সপ্তাহে আমি আর্ন করলাম দেখো 100 পয়েন্ট। এই যে আমি ক্লিক করলাম, এটার উপরে ক্লিক করার পরে দেখবা আমাকে কিভাবে 100 পয়েন্ট দিয়ে দেয়। এই 100 পয়েন্টের মাধ্যমে কিন্তু আমি গুগল প্লে গিফট কার্ড নিয়ে এয়ারড্রপ ফ্রিতে নিতে পারবো কোনো টাকা পয়সা ছাড়াই। তো তোমরা পুরো ভিডিওটি দেখো কিভাবে আমি এয়ারড্রপটি নেই এবং আমি ডায়মন্ড টপ আপ করি। আমাদের যে ফ্রি এয়ারড্রপগুলো দেয় এগুলো আমরা কিন্তু একদমই ফ্রিতে নিতে পারি কোনো টাকা পয়সা ছাড়াই। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবো এবং সাথে বেল প্রেস করে দিবে। এই দেখো আমাদের গুগল প্লে ক্রেডিট, এখান থেকে কিন্তু আমরা এই কয়েনগুলোর মাধ্যমে ডলার নিতে পারি। এই দেখো এখানে $200 চাচ্ছে, আমার তো $200 নেই, আমি $100 মাধ্যমে ড্রপটি নিব।
চলো দেখো আমরা কিভাবে নেই ডলারটি। প্রথমে আমরা প্লে স্টোরে গেলাম, প্লে স্টোর থেকে আমরা এখান থেকে দেখো আমার কিন্তু আর্ন করার পর 148 পয়েন্ট হয়েছে। এখন থেকে আমি $1 নিয়ে নিব। সো দেখো কিভাবে নিয়ে নিচ্ছি, এই যে ইউজ পয়েন্টে চাপ দিব, তারপর আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর দেখো প্রসেসিং হয়ে যাচ্ছে। প্রসেসিং হয়ে যাওয়ার পর এখানে আমি ইয়েস নতুন নথি দিলেই চলবে। তো আমি এখন গেমে চলে যাব। দেখো আমি এটা কি পারচেস করতে পারি কিনা ইয়ারড্রপ। আমার একটা ইয়ারড্রপ চলে আসছে $1। তো এটা যদি আমি নিতে পারি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে বেল প্রেস করে অল করে দিবা। আর তোমরা যদি এই ভিডিওতে 1K subscribe করতে পারো তাহলে আমি কিন্তু তোমাদেরকে এই ট্রিক্সটা শিখিয়ে দেবো কিভাবে করা যায়, ঠিক আছে? এই দেখো এই যে $1 এয়ারড্রপটা আমি কিভাবে নিয়ে নিচ্ছি। এই দেখো এখন ওয়ান ট্যাপ বাই দিব, দেখো প্রসেসিং হচ্ছে, কিন্তু প্রসেসিং হওয়ার পর কিন্তু এটাও চলে আসছে। দেখো সাকসেসফুল মেসেজ দিয়ে দিচ্ছে। এখন দেখো আমি তোমাদেরকে বাল্টে আমরা যে সাকসেসফুল দেখছো ওকে দেবো, আমরা বাল্টে যাব। বাল্টে যাওয়ার পর কিন্তু তোমাদেরকে আমি দেখাবো এই গান স্ক্রিনগুলো আর ডায়মন্ড তো উপরে দেখ শো করছে, গান স্ক্রিনের বক্সগুলো কিন্তু আমার কাছে চলে আসছে। তো দেখো আমরা বাল্টে গেলাম, বাল্টে যাওয়ার পর এখান থেকে দেখো আদার্সে যাওয়ার পরে দেখো আমাদের কিন্তু গান